এই টুলটা কর্ডলেস ড্রিল মেশিন, এটা নিয়ে নিছি। এটার দামটা বলবো না, যেহেতু আমি নিছি একেবারে ঠগি নেই, প্রায় বলে দিই 2500 টাকার মতো নিচে এটা। আমি নিজে যা নিয়ে আইছি, ঢাকা থেকে আনার জন্য দাম জিজ্ঞাসা করছিলাম, প্রায় 2700 টাকার মতো পড়ে। সেটা আমি এখানেই নিছি প্রায় 2500 টাকা দিয়ে। এই মেশিন এটা, এই যে ব্যাটারি দুটো, এই যে এখানে একটা লাগা আছে, আর এই যে একটা, এই যে চার্জার, আর এখানে এই যে কিছু গুটি রেঞ্জ দিয়ে দিছে। কিন্তু এখানে একটা ভালো জিনিস, এই যে আমরা যে এই যে সুইচগুলোর নাটগুলো যে টাইট দিই, এই নাটগুলো টাইটের জন্য যে এই গুটি একটা দিছে।